তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে চর্চিত, প্রিয়তম এবং রহস্যময় রাজকন্যা, ব্রিটিশ রাজপরিবারের হৃদয়ের রানী। তার হাসি, তার দয়া, তার দুঃখ সবই ছিল মানুষের ভালোবাসার কেন্দ্রবিন্দু। আমরা বলছি ডায়না স্পেন্সার, অর্থাৎ প্রিন্সেস ডায়ানার কথা। তিনি কেবল একজন রাজকন্যাই ছিলেন না, বরং ছিলেন এক সাহসী প্রতিবাদী কণ্ঠস্বর, যিনি অনেক কিছুর বিরুদ্ধে লড়াই করেছিলেন। তবে তার জীবন শেষ হয় এক রহস্যময় দুর্ঘটনায়। 31শে আগস্ট 1997 প্যারিসের এক টানেলে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। গাড়ি দুমড়ে মুচড়ে যায়, মৃত্যু হয় ডায়ানার। কিন্তু প্রশ্ন রয়ে যায় আজও, এটা কি নিছকই একটি দুর্ঘটনা ছিল, নাকি আগে থেকেই জানতেন তিনি কি ঘটতে চলছে? কে চেয়েছিল তার মৃত্যু? তিনি নিজেই কি ভবিষ্যৎবাণী করেছিলেন নিজের মৃত্যুর? চলুন খুঁজে দেখি সেই হারিয়ে যাওয়া সত্য, যা কেউ জানাতে চায়নি। 1996 সালে একটি হাতে লেখা চিঠি তার বাটলার পল বারেলকে দেন। সেখানে তিনি স্পষ্ট ভাষায় লেখেন, আমার জীবন এখন খুবই বিপজ্জনক। কেউ একটা গাড়ি দুর্ঘটনার মাধ্যমে আমাকে সরিয়ে দিতে চায়, গাড়ির ব্রেকে গোলমাল করে, যেন তার দুর্ঘটনা বলে মনে হয়। এই চিঠি আজও রহস্যের কেন্দ্রবিন্দু। প্রশ্ন হচ্ছে, কে এই কেউ? তার ভয় নিছক পরিকল্পনা ছিল, নাকি সত্যিই কারো পরিকল্পনা ছিল তাকে সরিয়ে দেওয়া?
1997 সালের 31শে আগস্ট রাত ডায়না তার প্রেমিক দোদি আল ফায়েদের সঙ্গে প্যারিসে ছিলেন। তারা একটি হোটেল থেকে বের হয়ে মার্সিডিজে করে পালাতে চাইছিলেন পাপারাজ্জিদের থেকে। গাড়ি চালাচ্ছিলেন হেনরি পল, যিনি হোটেলের নিরাপত্তা প্রধান। অভিযোগ ছিল তিনি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। পরে জানা যায় তার শরীরে থাকা অ্যালকোহলের মাত্রা ছিল অস্বাভাবিক রকম বেশি, যা বাস্তবে একদম মানানসই নয়। দুর্ঘটনার সময় একটি সাদা ফিয়েট ইউনো গাড়ির সামনে এসেছিল, যার এখনও কোনো সন্ধান মেলেনি।
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কেন ডায়নাকে দুর্ঘটনার পরে দ্রুত হাসপাতালে নেওয়া হয়নি? প্রায় 1 ঘন্টা পেরিয়ে যায় ঘটনাস্থল থেকে হাসপাতালে পৌঁছাতে। ডায়ানার মৃত্যু নিয়ে বহু ষড়যন্ত্র তথ্য রয়েছে। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত তথ্য এসেছে দোদি আল ফায়েদের বাবা মোহাম্মদ আল ফায়েদের কাছ থেকে। তিনি সরাসরি দাবি করেন ডায়ানা গর্ভবতী ছিলেন, তারা বিয়ে করতে যাচ্ছিলেন। ব্রিটিশ রাজপরিবার চায়নি রাজরক্তের সঙ্গে একজন মুসলিমের মেলবন্ধন ঘটুক, তাই তাদের হত্যা করা হয়েছে। এই তথ্য যদিও কখনো প্রমাণিত হয়নি, কিন্তু বহু তথ্য এখনও রহস্যে মোড়ানো। বিশেষজ্ঞরা বলেন, দুর্ঘটনার সময় রাস্তার লাইটগুলো নাকি বন্ধ ছিল, সিসিটিভি ফুটেজ হারিয়ে যায়। হেনরি পল ছিলেন ফরাসি গোয়েন্দা সংস্থার একজন ইনফর্মার।
ডায়ানার মৃত্যুর পরে এক বিশাল তদন্ত চলে, যার নাম ছিল অপারেশন প্যাজেট। তদন্তকারীরা বললেন, এটা দুর্ঘটনা, ষড়যন্ত্র নয়। তবে মানুষ মানতে পারেনি সেই জবাব। ডায়ানা হয়ে উঠেছিলেন এক কিংবদন্তি, যার মৃত্যু যেন মর্মান্তিক তেমনি অজানা। এমনকি তার ছেলে প্রিন্স হ্যারি নিজেই বলেছেন, মায়ের মৃত্যুর তদন্ত হয়নি যথাযথভাবে। আমার প্রশ্নের উত্তর আজও আমি পাইনি। ডায়ানার মৃত্যু আজও মানুষকে কাঁদায়। তার হাসি, তার কণ্ঠ, তার প্রতিবাদ সবই যেন অমর হয়ে আছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নও থেকে যায়, তিনি কি জানতেন তিনি মারা যাবেন? রাজপরিবার কি সত্যি চেয়েছিল তাকে সরিয়ে দিতে, নাকি সত্যটা আড়ালে চাপা পড়ে আছে? আপনি কি ভাবেন, ডায়ানার মৃত্যু কি ছিল নিছক এক দুর্ঘটনা, নাকি এটি ছিল এক রক্ত ঠান্ডা ষড়যন্ত্র? আপনার মতামত দিন কমেন্টে। আপনি দেখছেন অরণ্যপথ, যেখানে রহস্যের জাল খোলে একে একে। এমন অজানা ইতিহাস ও গভীর ষড়যন্ত্র নিয়ে প্রতিনিয়তই আমরা আসছি, তাই সাবস্ক্রাইব করুন এখনই। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন রহস্য ভালোবাসা বন্ধুদের সঙ্গে। অরণ্যপথ অজানার দিকে এক অদ্ভুত পথ চলা। ধন্যবাদ সবাইকে।